অর্শ, গেজ, পাইলস থেকে মুক্তি পেতে আপনারা ব্যবহার করতে পারেন dictamni antibacterial cream. এটি একটি পাইলস রোগের মলম। এই মলমটি জাদুকরী একটি মলম, চায়নার তৈরি। চায়নাতে এটা খুবই জনপ্রিয়। এটা বাংলাদেশে চলে আসছে। বাংলাদেশে আপনারা যাদের পাইলস, অর্শ, গেজ, বুটি নিয়ে চিন্তায় আছেন, অনেক জায়গাতে ওষুধ খাচ্ছেন কিন্তু আপনার পাইলস ভালো হচ্ছে না, ডাক্তাররা অপারেশন করতে বলতেছে, আপনারা এই অপারেশন করার আগে এই পাইলস রোগের এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। হতে পারে আপনার অপারেশন নাও করতে হতে পারে। এটি মোটামুটি 3-4 মাস ব্যবহার করুন, তারপরে দেখবেন যে আপনার পাইলসটাকে গলিয়ে ফেলতে এটি খুবই কার্যকরী। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাস এবং অ্যান্টিসেপটিক ক্রিম হিসাবেও এটাকে ব্যবহার করতে পারেন। আপনারা এই ক্রিমটিকে যে কেউ ব্যবহার করতে পারেন, কারণ এটি ন্যাচারাল, এটার কোনো সাইড ইফেক্ট নাই। এটি গাছগাছলা থেকে তৈরি। এই প্রোডাক্টটি অর্ডার করতে ভিডিওর উপর ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করে আজকেই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।